রহমতুল্লাহি বরকাত। আহলে হাদিসদের বিভিন্ন বিষয় নিয়ে আমি আপনাদের সামনে বিভিন্ন সময় আলোচনা করে থাকি। আজকের বিষয় যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জুমার নামাজের দুই আজান। এটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেন নাই, তিন সাহাবী করেন নাই, এক কথা এক কথায় হযরত আবু বকর করেন নাই, এটা হয়তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত কাকে বলে আগে আপনাদেরকে আমাদেরকে জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং কাজ এবং সাহাবাদের কথা এবং কাজ এবং কথার উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মৌনসম্মত ছিলেন এটাকে সুন্নত বলা হয়। তাহলে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটাকে চালু করে গেছেন এটা কেন না? এটা প্রয়োজন, এর জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা করে গেছেন। আর বর্তমানে এটা প্রয়োজনীয়তা রয়েছে কি রয়ে না নাই এ বিষয়ে যদি আলোচনা করতে যাই অবশ্যই এটা রয়েছে। এখনও আপনি দেখেন যে প্রথম আজান দিয়ে সারলে পরে সবাই উপস্থিত হয় না এবং ওই জায়গায় মসজিদে সকলে উপস্থিত হয় না। দ্বিতীয় আজান যখন হয় তখনই ইনশাল্লাহ সকলে উপস্থিত হয়ে যায়। অতএব ওই আজানের অভ্যস্ত পুরো পৃথিবীতে রয়েছে, এরকম কোনো মাযহাব এরকম কোনো কিছু নাই যে এটার মধ্যে নাই। কিন্তু একমাত্র এখন একটা বিক্ষিপ্ত একটা মস্তিষ্ক বিক্ষিপ্ত একটা দল রয়েছে যারা যারা তাদেরকে আহলে হাদিস অথবা সালাফি বিভিন্ন নামে তারা উপস্থাপন করে। যখন নাকি তাদের এইসব নামে মানুষ সমালোচনা মানে আলোচনা শুরু করে, সমালোচনা আলোচনা শুরু করে, তাদের ভুলগুলো ধরা শুরু করে, তখন তাদের চেহারা তারপরে হইতেছে গিয়া তাদের তাদের ইয়াগুলো তারা চেঞ্জ করতে থাকে সাপের খোলসের মতো। অতএব আমরা দূরে থাকবো এই যারা নিজেদের নাম আহলে হাদিস দিয়ে মানে হাদিসের আলোচনা বেশি করে, কিন্তু যেটা নাকি আমল হচ্ছে এবং সহি হাদিসের ভিত্তিতে হচ্ছে ওইটাকে কিভাবে বিভক্ত করবে। এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো একজন ইমামকে মানে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য যা ইচ্ছা তা তা করে বলে এবং হাদিসকে উল্টা উল্টা করে ফেলে এই আহলে হাদিসরা। মানে একমাত্র আহনাফ মাযহাবটাকে উল্টানোর জন্য তারা এই মিশন শুরু করেছে।